প্রবল প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও একটি সফল স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল রবিবার জন্মাষ্টমীর দিনে। ইন্ডিয়ান স্কাউট অ্যান্ড গাইড ফেলোশিপের উদ্যোগে লাকুডি বিদ্যা মন্দির হাই স্কুলে ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। এদিন চিকিৎসা পরিষেবা দিয়েছিল স্বর্ণা মাল্টি স্পেশালিটি হসপিটাল। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পাপড়ি সাহা জানান, বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, এলাকাবাসী মানুষদের প্রেশার, সুগার, ইসিজি এবং মেডিসিন সহ বিভিন্ন বিভাগের বিশিষ্ট চিকিৎসকের দ্বারা হেলথ চেক আপ করানো হয়। বিনামূল্যে দেওয়া হয় কিছু ওষুধ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আয়োজক সংস্থার পক্ষে রাজ্য সভাপতি বিশ্বনাথ ঘর, ফেলোশিপের জেলা সম্পাদক দীপঙ্কর চ্যাটার্জি। আমন্ত্রিত অতিথি ছিলেন ভারত স্কাউট অ্যান্ড গাইডের ডিস্ট্রিক্ট কমিশনার জিতেন্দ্রনাথ চৌধুরী, শরণা হসপিটালের শুভদীপ দত্ত, বর্ধমান ওয়েফের সভাপতি সাংবাদিক পার্থ চৌধুরী, বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর টি এন পাল সহ বিশিষ্টজনেরা। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক সুব্রত মিশ্র, অনির্বাণ কুণ্ডু, সমাজসেবী মহাদেব রায়। স্থানীয় মানুষের ব্যাপক অংশগ্রহণে এদিনের হেলথ চেক আপ ক্যাম্প সফলভাবেই সম্পন্ন হয় বলে জানান সম্পাদক দীপঙ্কর চ্যাটার্জি। তিনি আরও জানান, এর আগে রক্তদান শিবির সহ আরও নানা কর্মসূচি পালন করেছেন তারা। স্কাউট অ্যান্ড গাইড ফেলোশিপের রাজ্য সভাপতি বিশ্বনাথ ঘর জানান, স্কাউট মুভমেন্টের প্রয়াত তরুণ সৈনিক রাজীব রাউতের স্মরণে এই ক্যাম্পের আয়োজন। আরও বেশ কিছু জায়গা থেকে এ ধরনের জনকল্যাণমুখী কর্মসূচির অনুরোধ এসেছে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
আমরা আজকে লাকুড্ডি বিদ্যামন্দির হাই স্কুলে Indian Scout and Guide Fellowship এবং শরণ্যা মাল্টি স্পেশালিস্ট হসপিটালের উদ্যোগে আমরা এই স্কুলে একটা free health camp check up করা হয়েছে। এখানে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং সমস্ত এলাকাবাসী, বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাবৃন্দ এবং তাদের রিলেটিভস এবং এলাকাবাসী সমস্ত সকল জন এখানে উপস্থিত ছিলেন আজকে এবং সাফল্যমণ্ডিতভাবে এটা পালিত হয়েছে। তারা এসে চেক আপ করিয়েছে, মূলত শরীরের দশটা বিভাগের চোখ থেকে শুরু করে দাঁত থেকে এবং হার্টে ইসিজি, এরকম সমস্ত রকম প্রোগ্রাম এখানে করা হয়েছে। তার সাথে মেডিসিনও কিছু দেওয়া হয়েছে। আমাদের অভিভাবকরা তো কাজ নিয়ে ব্যস্ত থাকেন, হয়তো বা যেতে পারেন না, আর কিছু প্রবলেম হলেও শারীরিকভাবে, বিশেষ করে মায়েদের, তারা কিন্তু এসে এখানে খুব ভালোভাবে সেবা পেয়েছে। তো সেই কারণে আমাদের অসংখ্য ধন্যবাদ দিতে চাই ইন্ডিয়ান স্কাউট অ্যান্ড গাইডকে এবং আমাদের শরণ্যা হসপিটালকে।
আপনার স্কুলে হচ্ছে এরকম একটা মহতি প্রোগ্রাম, কি বলবেন, কতটা ভালো লাগছে?
হ্যাঁ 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 আমাদের আমার তো আমি তো ভীষণ আনন্দিত এবং খুব ভালো লাগছে যে ছেলেমেয়েরাও এত এসেছে আজকে, যদিও বর্ষণমুখর দিন, কিন্তু তাও এখানে উপস্থিতির সংখ্যা যথেষ্ট ভালো এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীও এখানে উপস্থিত ছিলেন। আর বিশেষ করে স্কাউট অ্যান্ড গাইডে যারা আছেন তারা এত সুন্দরভাবে অর্গানাইজ করেছেন এই বিষয়টাকে, তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই এবং সকলের জন্য আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পাপড়ি সাহা, আমি লাকুড্ডি বিদ্যামন্দির হাই স্কুলের প্রধান শিক্ষিকা।
যে মূলত West Bengal Scout guide fellowship উদ্যোগে এবং আমাদের জেলা স্কাউট গাইড আর এখানে লাকুড্ডি বিদ্যামন্দির হাই স্কুল এবং শরণ্যা মাল্টিস্পেশালিটি হসপিটালের উদ্যোগে এখানে একটা স্বাস্থ্য পরীক্ষা, ফ্রি স্বাস্থ্য ক্যাম্প হচ্ছে। এই ক্যাম্পে আমাদের মোটামুটি চারশো সাড়ে চারশো লোকজন এখন এসছেন। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে বলে সেখানে হয়তো আরও লোকজন আসতে পারছেন না, তবে আগামী দিনে আগামী মনে হচ্ছে কয়েক ঘন্টার মধ্যে এখন আসবেন তারা। তো এই হেলথ চেক আপ ক্যাম্পে আমরা বিভিন্ন ধরনের ছাত্রছাত্রীদের শুরু করে স্থানীয় মানুষজন, অভিভাবক যারা এসছেন তারা এখানে যাতে উপকৃত হয় তার জন্যই ব্যবস্থা করেছে।
আপনার নাম পরিচয়?
Biswanath Ghar, scout guide fellowship state president.
Indian Scout Guide Fellowship West Bengal State Committee, Indian Scout Guide Fellowship Purba Bardhaman জেলা কমিটি, মূলত এই সংগঠন এর উদ্যোগে লাকুড্ডি বিদ্যা মন্দিরের সহায়তায় আর শরণ্যা হাসপাতাল মানে শরণ্যা মাল্টিস্পেশালিটি হসপিটাল যেটা বর্ধমানে রয়েছে তার সহায়তায় এই লাকুড্ডি বিদ্যা মন্দির হাই স্কুলে আজকে একটা ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আমরা আয়োজন করেছি। এলাকার মানুষের সুস্বাস্থ্য কামনায় এই হেলথ চেক আপ ক্যাম্প আমরা সকাল দশটায় শুরু করেছি এবং এখনও তা চলছে।
কটা পর্যন্ত চলবে এই
এটা আমরা সাড়ে তিনটে অবধি নিয়ে যাব, যেভাবে মানুষ আসছেন আর কি। তা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তার জন্যে কিছু বিঘ্ন হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও মানুষ যেভাবে আসছেন তাতে হচ্ছে আমাদেরকে তিনটে সাড়ে তিনটে অবধি হচ্ছে গিয়ে এই হেলথ চেক আপ ক্যাম্প হচ্ছে গিয়ে জারি রাখতে হবে।
সাড়ে চারশো।
এখনও অবধি প্রায় সাড়ে চারশো জনের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। আরও লোক আসবেন, আরও মানুষ আসবেন, সেটা আমরা পূর্বাভাস পাচ্ছি, কারণ যারা আসছেন তারাই বলে দিচ্ছেন যে বাড়ির লোকদেরকে পাঠাচ্ছি, এভাবে বলছেন, এভাবে বুঝতে পারছি।
কি কি চেক আপ করা হচ্ছে এখানে?
এখানে মূলত দশটি বিভাগের ওনারা আমাদেরকে সহায়তা দিয়েছেন। ডাক্তারবাবু রয়েছেন, উনি আরও ভালো বলতে পারবেন বিষয়টা। হ্যাঁ, একটু বলে দিন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শুভদীপ দত্ত, আমি শরণ্যা হসপিটালের মার্কেটিং ম্যানেজার। আজকে আমাদের এই ইন্ডিয়ান স্কাউট অ্যান্ড গাইড ফেলোশিপের উদ্যোগে এবং লাকুড্ডি বিদ্যালয়ের আমাদের সহযোগিতা নিয়ে আমরা শরণ্যা মাল্টিস্পেশালিটি হসপিটাল একটা বিনামূল্যে স্বাস্থ্য শিবির পরীক্ষা এখানে আয়োজিত করেছি। আমরা এখানে অনেকজন সদস্যকে পেয়েছি এবং মেম্বাররা যারা সবাই বিনামূল্যে স্বাস্থ্য শিবির পরীক্ষাতে সহযোগিতা করেছেন। এতে আমাদের আমাদের আজ ডিপার্টমেন্টে আমরা যেমন মেডিসিনের চিকিৎসক এবং ডেন্টাল চিকিৎসক, আই চিকিৎসক, আমাদের ফিজিওথেরাপিস্ট, ডায়েটিশিয়ান এবং তার সাথে আমরা ইসিজি, পালমোনারি ফাংশন টেস্ট, আমাদের ব্লাড সুগার, ব্লাড প্রেশার সব মিলিয়ে আমরা এই ক্যাম্পটা আয়োজিত করতে পেরেছি।
এতজন এ- এখনো পর্যন্ত কতজন চেক আপ করেছে?
এখনও পর্যন্ত আমাদের চার সাড়ে চারশো লোক আমাদের এখনও এখানে চিকিৎসা করে নিয়েছেন এবং আরও অনেকজন আসছেন যারা এই বিনামূল্যে চিকিৎসার জন্য আমাদের কাছে সহযোগিতা করতে পারছে।
এটা কোন জায়গা? এটা কোন স্কুল?
এইটা আমাদের লাকুড্ডি বিদ্যালয়, যেটা আমরা এখানে বিশ্ববিদ্যালয়, যেখানে আমরা এখানে ক্যাম্পটা করতে পারছি।
বিদ্যা মন্দির হাই স্কুল।
হ্যাঁ,
Lakudi Vidyamandir high স্কুল.
কোন কোন বিভাগে দেখানো হচ্ছে, যেটা আমাদের মেডিসিনের ডক্টর এখানে আছেন এবং আমাদের ফিজিওথেরাপিস্ট আছেন, ডায়েটিশিয়ান আছেন, ডেন্টাল আছেন, আই আছেন এবং E C G, pulmonary function test, sugar, pressure এবং বিনামূল্যে আমরা ওষুধও এখানে দিচ্ছি সকলকে।
আচ্ছা, ঠিক আছে।